Hello everyone, welcome back to my another daily vlogs. তো আজকে ব্লগটা স্টার্ট করছি একদম সকাল দিয়ে। আর সকালবেলায় ঘুম থেকে উঠেই ফার্স্টে আমি এখানে খেয়ে নিয়েছিলাম হচ্ছে কিসমিস, আর তারপর তাড়াতাড়ি করে একটু টিফিন করে নিচ্ছিলাম, because আজকে কলেজে যেতে হবে। মানে এত গরমের মধ্যে কলেজ না গেলেও আজকে তো আমায় যেতেই হবে, কারণ আজকে আমার কলেজের ইন্টারনাল এক্সাম আছে। এত রোদের মধ্যে তো আমি চলে এসেছি কলেজ। তো তোমাদের সাথে আমার কলেজের ভিডিওটা একটু শেয়ার করে দিই। তো এটাই হচ্ছে আমাদের কলেজ। এই রুমেই আমাদের এক্সাম হবে। তো চলো দেখা হচ্ছে এক্সামের পর। সো গাইস, এক্সাম দিয়ে বেরিয়ে পড়েছি, মানে তিনটে এক্সামই কমপ্লিট হয়ে গেছে। তো দেখলাম এখনও বাইরের রোদটা কমেনি। তো চলো তোমাদেরকে আমাদের কলেজের মানে ব্যাকগ্রাউন্ড সাইডে কী কী আছে একটু দেখাই। তো আমরা চলে এসেছি কলেজের একদম পিছন দিকে, বড় মাঠ রয়েছে, আর এই পাশে এরকম সুন্দর একটা লেক রয়েছে। তো দেখতেই পাচ্ছ বাইরে এখনও রোদ কমেনি। তো বাইরে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরির পর আমাদের পেয়ে গেছিলো খিদে। তো আর বেশি দেরি না করে আমরা চলে এলাম ক্যান্টিনে। আর এখানে খেয়েছিলাম হচ্ছে নর্মাল ভেজ চাউ আর তার সাথে চিকেন পাকোড়া, যেই কম্বোটা আমার খুবই ফেভারিট। দেন খাওয়া দাওয়া করে আবার আমরা চলে এসেছি সেই লেকটার পাশে। তো দেখতেই পাচ্ছ এখানের ভিউটা খুব সুন্দর আসে, আর ওই যে আমাদের কলেজও দেখা যাচ্ছে এখান দিয়ে। তো এরপর আমরা ভাবলাম আমরা শুধু বসে বসে কেন থাকবো, আমরা অনেকদিন পর একটু ছোটোবেলার মতো করে মেলা মেলা খেলা যাক। অ্যান্ড তারপর বাড়ি ফেরার সময় আমি খেয়েছিলাম এক কাপ চা। তো গাইস, আজকের ভিডিওটা এতটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা সবাইকে।